Hello everyone, welcome to another vlogs on my channel. আমি এবার আপনাদের মাঝে নিয়ে এলাম চিকেন সিজলিং। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি দেশি মুরগিটা ছোট করে পিস করে কেটে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি প্রথমে লবণ দিয়েছি, তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মিক্সড করব। মিক্সড হয়ে গেলে এখানে আমি ডিম দেব। ডিম আপনাদের ইচ্ছে মতো দিবেন। আমি অল্প মুরগি নিয়েছি তাই এখানে অল্প ইউজ করেছি। আপনারা বেশি নিলে এখানে দেশি মুরগি ছাড়াও আপনারা অন্য মুরগিও ব্যবহার করতে পারেন, অন্য মাংসও ব্যবহার করতে পারেন এখানে। তারপরে আমি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে আমি এটাকে 10 মিনিট রেখে দিব রেস্টে। রেস্টে রাখার পরে আমি এইভাবে তেল গরম করে কড়াইতে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নেব প্লেটে। এটা উঠানোর পরে আমি এখানে গরম তেলের মধ্যে রসুন কুচি দিয়ে, এখানে পেঁয়াজ কিউব আছে, ক্যাপসিকাম, আর এদিকে মশলার মধ্যেই আমি টক দই, টমেটো সস দিয়ে রেখে দিলাম। তারপরে কিউব করা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে ক্যাপসিকাম কিউব করা এটাও দিয়ে দিব। আর বাকি পেঁয়াজটা আমি শেষে ইউজ করব, এজন্য রেখে দিলাম। এটাকে ভাজা হয়ে গেলে আমি এখানে মশলাটা অ্যাড করেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু আমি এখানে পানি ইউজ করব। তারপরে নাড়াচাড়া করে আমি এখানে একটু হলুদ দিয়ে দিব। এরপর আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিব। আপনারা ঝালটা ইচ্ছে মতো খাবেন, যে যেমন দিতে পছন্দ করেন। পানি দিয়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ভেজে রাখা মুরগির টুকরোগুলো দিয়ে এইটাকে রান্না করব।
আর একটু আমি পানি দিয়ে অ্যাড করলাম, করার পরে হয়ে গেছে এটা। এরপরে তাওয়াতে আমি ঘি গরম করে আগে থেকে পেঁয়াজ কুচি রাখা ছিল সেটা আমি ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে যে একটা স্মেল আসে সেটা হওয়ার জন্যই আমি এই পদ্ধতি ইউজ করেছি। তারপরে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এই দেখুন সুন্দর রেসিপি।